পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়া হাসানের নির্দেশনার পর কক্সবাজারে পলিথিন গোডাউনে অভিযানে নেমেছে র‍্যাব। গতকাল রাতে খুরুশকুল পুরাতন ব্রিজের পাশে মাঝেরঘাট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে একটি গোডাউনে চলা এই অভিযানে বিপুল পরিমাণ পলিথিন জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য কোটি টাকা হতে পারে বলে জানিয়েছে পলিথিন ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা। মূলত এই গোডাউন থেকেই রোহিঙ্গা ক্যাম্প সহ পুরো কক্সবাজারে পলিথিন সাপ্লাই দেওয়া হয়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট নওশের ইবনে হালিম আইন লঙ্ঘন করার অপরাধে গোডাউনের মালিক কামরুল হাসানকে 2 লক্ষ টাকা জরিমানা করেন।
তো এর মধ্যে স্পেসিফিক পরিবেশ আইনে ক্যাটাগরাইজ করা আছে, কোনটা অবৈধ, কোনটা বৈধ। তো যেগুলো অবৈধ সেগুলো আমরা সিজ করেছি, এগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে। আর এর বাইরে যিনি এখানে ইয়াতে ছিলেন, আমরা তাকে সর্বোচ্চ যে অর্থদণ্ড এই আইনে, সেই অর্থদণ্ড প্রদান করা হচ্ছে। এবং ভবিষ্যতে যদি এ ধরনের কার্যক্রম আবার পাওয়া যায়, তাহলে এটার আরো কঠোরতর ব্যবস্থা।
যেহেতু আমরা পলিথিন আমরা জব্দ করা হয়েছে এবং আমাদের থেকে এটা প্রায় 2 লক্ষ টাকা যে মালিক তাকে জরিমানা করা হয়েছে। প্রায় 3 ট্রাকের মতো হতে পারে, যেহেতু এখন ট্রাকে করা হচ্ছে, ট্রাকে করার পরে আমরা বুঝতে পারবো যে আসলে
আমরা এক্সাক্ট বলতে পারছি না। আমাদের কাছে তথ্য ছিল যে একটা গোডাউনে প্রচুর পরিমাণে এখানে পলিথিন জমা করে রাখা হয়েছে এবং এখান থেকে হচ্ছে কক্সবাজারে এটা প্রতিনিয়ত হচ্ছে সাপ্লাই হয় এবং হচ্ছে সামনে যে সরকার যে বলেছেন যে 1 তারিখ থেকে পলিথিনটাকে বিশেষ অভিযান পরিচালনা করা হবে, সেটার প্রেক্ষিতেই আমরা আমাদের গোয়েন্দা নজরদারিতে বৃদ্ধি করি এবং আমরা তথ্য পাই যে এখানে প্রচুর পরিমাণ হচ্ছে পলিথিন করা হচ্ছে। তার প্রেক্ষিতে আমরা এখানে আসি এবং হচ্ছে জেলা প্রশাসনকে জানাই, সেখানে একটি মোবাইল কোর্ট গঠিত হয়, যার মাধ্যমে আপনারা দেখেছেন যে এখানে জব্দ করা হয়েছে। এবং
পরিবেশ দূষণের অন্যতম উপাদান পলিথিন। বিজ্ঞানীরা বলেছেন, এই পলিথিন ব্যাগ পচতে সময় লাগে 500 বছর থেকে 600 বছর, যার কারণে নালা নর্দমায় জমে থাকার ফলে কক্সবাজারের জলাবদ্ধতা নিকট অতীত ভয়াবহ আকার ধারণ করেছে এবং মানবদেহে পলিথিনের অস্তিত্ব পাওয়া গেছে, যা দেহের জন্য খুবই ক্ষতিকারক। ইয়াসমিন আক্তার মাহিয়া, RN Cox media, Cox's Bazar.